সোমবার রাতে সোনামুড়া থেকে প্যাসেঞ্জার সেজে টমটম ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার বিল্লাল হোসেন নামের এক যুবক। তার বাড়ি সোনামুড়া রবীন্দ্রনগর গ্রামের মাইসানি মোড়া এলাকায়। উল্লেখ্য, গত সোমবার সোনামুড়া থেকে কাঠালিয়া যাওয়ার নামে প্যাসেঞ্জার সেজে টমটম ছিনতাই করে প্রাণে মারার চেষ্টা চালককে। ঘটনা সোমবার রাতে সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেখলিপাড়া রাবার বাগানে। আহত চালকের নাম সাগর বণিক, পিতা নান্টু বণিক। ঘটনার বিবরণ জানিয়ে সেদিন রাতেই মামলা করা হয় সোনামুড়া থানায়।
গত প্রথম যে দুজন ড্রাইভারের লগে কথা কইছিল এই লোকটি, এই লোকটির দ্বারা আমরা তাদের চিহ্নিত করছি চিহ্নিত করছি কালকে সারাদিন আমরা এটি ঢুকাইছি, পাইছি না। আজকের দিনে আমি আমার আমি টমটম শ্রমিকের সেক্রেটারি, ঠিক আছে, আমি আমার প্রত্যেকটা শ্রমিককে নিয়ে তার বাড়িতে যাই, তারা আনি এবং থানা পুলিশ সহকারে নিয়ে যাই, আমরা একা যাই না, আইন আমাদের হাতে নিছি না। এখন আমাদের দাবি হইল চব্বিশ ঘন্টার মধ্যে আরও দুজন আছে বাকি, এই দুজনরে যদি থানা পুলিশ অ্যাটাক করে না, মানে গ্রেপ্তার করতে না পারে, আমরা হ্যাঁ বৃহত্তর আন্দোলন যাবো, এমনকি সোনামুড়া স্তব্ধ করে দিতে বাধ্য হবো। আমাদের দাবি হইল এই উগ্রবাদীদের, এই সন্ত্রাসীবাদীদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.